উড়িষ্যার মোট্টো মেলায় আমি সেখানে গেছিলাম। এখন বর্তমানে ডিজে সার্জেন এবং পাওয়ার তাদের দুই ফ্যান্স ফলোয়ার্সদের ভিতর ব্যাপক উত্তেজনা, ব্যাপক পিছনে লাগালাগি, ব্যাপক কন্ট্রোভার্সি চলছে। তো বন্ধুরা, দুটো সেটই আমাদের ইন্ডিয়ান টপ সেট আপ এবং এদেরও আলাদা আলাদা ফ্যান্স ফলোয়ার্স আছে। সবসময় একটা তর্ক লেগেই থাকবে, কিন্তু আমরা নিজেদের মধ্যে তর্ক করছি, কিন্তু এদের মালিকরা কি বলছে আসুন আজকে আপনারা শুনতে পাবেন এই মোটো মেলা সম্বন্ধে, সার্জেন সম্বন্ধে এবং দর্শক সম্বন্ধে পাওয়ার মিউজিকের মালিক পীযূষ দা কি বলছে। ফোনে তার সঙ্গে কালে কথা হয়েছিল এবং সার্জেন কি বলছে আজকের ভিডিওটাই আপনারা দেখতে পাবেন। পীযূষ কি বলছে, পাওয়ার মিউজিকের মালিক, যাকে ইন্ডিয়ার ভাইব্রেশন কিং বলা হয়, সেই পাওয়ার মিউজিকের মালিক আমার সঙ্গে ফোনে কি বলছে সার্জেন সম্বন্ধে, মোটোমেলায় কম্পিটিশনে কে জিতলো এবং এই যে কন্ট্রোভার্সি বা তর্ক বিতর্ক ফ্যান্স ফলোয়ার্সরা করছে তাদের সম্বন্ধে কি বললো এবং নিজের সম্বন্ধে কি বললো ফোনে, টোটাল ডিটেলসটা আপনারা শুনুন এবং পরবর্তী যে ভিডিওটা আসবে এরপরে সেটা নিয়ে সার্জেন কি বলছে সেটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন, কি কথা হলো পাওয়ারের সঙ্গে আমার এই কম্পিটিশন নিয়ে, সবাইকে নিয়ে দেখুন।
হ্যাঁ পীযূষ, কেমন আছো?
হ্যাঁ দাদা, ভালো আছি। আপনি আপনি ভালো আছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ভালো আছি ভালো আছি। তো বলো, ওই মোটামুটি যে কম্পিটিশন হলো, মূলত ওখানে তো আমাদের ধরো ভারতবর্ষের একটা টপ সেট তোমরা দুজন, সার্জেন আর পাওয়ার, এটা এখন সারা বিশ্ব লোক জানে।
ঠিক আছে দাদা। হ্যাঁ হ্যাঁ
তো সেই কম্পিটিশন তোমার কেমন লাগলো?
হ্যাঁ, সেখানে গেছিলাম উড়িষ্যাতে, ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা, তুমি যে সেট আপটা এবার দাঁড় করিয়েছিলে, প্রতি বছর তো আলাদা আলাদা সেট আপ দাঁড় করাও, তো সেই সেট আপটা তোমার মতে তুমি যেভাবে সেট আপ করতে চেয়েছিলে সেট আপটা কি সেইভাবে বেঁচে বেজেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। শুরুতে একটু প্রবলেম হচ্ছিল, কিন্তু যখন রোড শো চালু হয়েছিল আমার আমার মতে সেই রকম বাজছিল, কোনো প্রবলেম ছিল না।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা আমিও কালকে ভিডিও বলেছি যে পীযূষের কিন্তু টেস্টিং ভিডিওটা একটু আজকে রোড শোতেও আগুন জ্বালিয়ে দিয়েছে, যেটা আমি কালকে ভিডিও বলেছি।
না, কেন কেন বলছি, নতুন কোনো টেস্টিংটাই সেখানেই প্রথম হলো তো, একটু প্রথম একটু গুছাতে প্রবলেম হয়েছে, তো পরে ঠিক করে নিয়েছি।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেটা সেটা পাবলিকে বলছে, সবাই বলছে, কারণ তোমার এবার টেস্টিংটা সে আগের বছর সেই সুবিধাজনক হয়নি।
হুম
হ্যাঁ, তো রোড শোতে তুমি একদম জ্বালিয়ে দিয়েছো, এটা সবাই বলছে।
হুম। না, অনেক অনেক কি অনেক কিছু জিনিস আইটেম লাগিয়েছিলাম না, এককালীন অনেকগুলো বুস্টিংটা সেটিং করেছিলাম, বুস্টিং প্রবলেম হতে পারে, দিয়ে সে নতুন মানে মানে আপডেট বুস্টিং চেঞ্জ করে আগের মতোই আবার সেটিং করে বাজিয়েছিলাম আর কি, তারপরে সাউন্ড ঠিক আছে।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
এককালীন একজনকে যে বুস্টিং করেছিল, ওই কোথায় ভুলভাল করেছে, সিগন্যালের প্রবলেম হচ্ছে।
হুম, আচ্ছা আচ্ছা, এবার এখানে মূলত অনেক কটাই সেট ছিল তোমাদের মোটো মেলায়, কিন্তু সবাই ফোকাস ফোকাস ছিল তোমাদের দুজনের ওপর, তুমি Power Music আর ডিজে সার্জেন।
হুম হুম। হ্যাঁ
সবাই দেখতে গিয়েছিল এদের কম্পিটিশনটা কেমন হয়। তো সেই সূত্রে মানে যদিও বলা হচ্ছে তবুও আমি বলছি, যদিও আমরা কম্পিটিশন যুক্ত কম্পিটিশন ওই জায়গায় আমরা দুজন শত্রু, কিন্তু আমরা সবসময় বন্ধু, তুমি যেমন সার্জেন সবসময় বন্ধু, তো তো সেই হিসেবে বন্ধু হিসেবে ওর সেটটা তোমার কেমন বাজা বা দেখেছো কেমন লাগলো?
হুম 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 হ্যাঁ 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 ভালোই।
আচ্ছা, ভালোই। আচ্ছা, তাহলে এবার তোমার মতে
হুম।
তোমাদের সার্জেন এবং পাওয়ার, তোমাদের এই দুটো সেটের মধ্যে তোমার মধ্যে কোন সেটটা ভালো লেগেছে?
আমি এই যেহেতু আমাদের সেটা আমি তো সেরকম বলতে কিছু পারবো না, এবারে পাবলিক ডিসাইড করবে, পাবলিকের মতে যেটা,
আচ্ছা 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 আচ্ছা
পাবলিকের উপরে ছেড়ে দিলাম, পাবলিক যেটা বলবে সেটাই ভালো।
আচ্ছা, যেটা এই প্রশ্নের উত্তর কেউই দেবে না, তুমিও তাই দিলে না, তুমি এড়িয়ে গেলে পাবলিকের মতে ঠিক আছে। ওকে ওকে।
হ্যাঁ।
আচ্ছা, তো যে আগের বছর যে কম্পিটিশন তুমি করেছিলে, এবছর কম্পিটিশন করলে, তো আগের বছর আর এবছরের মধ্যে পার্থক্যটা কি?
হুম।
মানে এবছর ভালো বাজলো না আগের বছর ভালো হয়েছিল তোমার সেটা?
আগের বছরই চেষ্টা করেছিলাম ভালো বাজানোর জন্য, ভালো বেজেছে। এই বছরও চেষ্টা করেছি ভালো বাজানোর জন্য, ভালোই বেজেছে আমার মতে।
হুম
এবারে বক্স অনুযায়ী স্পিকার অনুযায়ী তো একটু পার্থক্য থাকে তাদের, মানে সে সেই তাদের যতগুলা বক্স স্পিকার বা আমাদের যতগুলা বক্স স্পিকার, আমি সেরকম চিন্তা ভাবনা করে দেখছি আমার সেটা খুবই ভালো বেজেছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তোমার যে সেট আপটা তুমি দাঁড় করেছে সেই তুলনায় তোমার সেট আপ যেভাবে দাঁড় করানো চেয়েছিলে সেইভাবেই মোটামুটি হয়েছে, তাই তো?
হ্যাঁ।
মানে তোমার কোনো মানে সমস্যা হয়নি কম্পিটিশন করতে?
না, সমস্যা হয়নি।
তো এইবার এখন তোমার আর পাওয়ার মানে পাওয়ার আর সার্জেন, পাওয়ার তুমি সার্জেন, এই নিয়ে আমাদের ইউটিউবে কিন্তু প্রচুর তর্ক বিতর্ক চলছে,
হুম হুম।
তো এটা কি ঠিক না ভুল?
যেটা হয়ে গেছে হয়ে গেছে, পরে কোনো তর্ক বিতর্কের কোনো করার দরকার নেই। সামনের দিনে আবার যাতে এরকম কম্পিটিশন হয়, সুষ্ঠুভাবে চালানো যায়, সেই দিকে রেডি থাকো, সবাইকে বলছি।
হুম আচ্ছা, সেই হিসেবে তুমি তোমার হুম তোমার অনেক ফ্যান ফলোয়ার্স আছে, সার্জেনও ফ্যান ফলোয়ার্স আছে, তো দুই ফ্যান ফলোয়ার্সের মধ্যে যদি গন্ডগোল না হয় সেই হিসাবে তুমি কি মেসেজ দিতে চাইছো পাবলিককে?
পুরোনো দিন হয়ে গেছে। হুম। পাবলিককে বলছি কম্পিটিশন হয়ে গেছে, তা হয়ে গেছে, সেখানে চিন্তা ভাবনা সব ছেড়ে দিতে বলছি।
হুম হুম
আবার নতুন ভাবে কোথায় কেমন কিভাবে হবে সেটা আপডেট পেয়ে সামনের দিনের কথাই ভাবতে বলছি।
হুম মানে তো তুমি বলতে চাইছো যে যেন এইসব বিষয় নিয়ে ইউটিউবে বা অন্যান্য মাধ্যমে যেন কেউ হ্যাঁ কন্ট্রোভার্সি বা তর্ক বিতর্ক না, হ্যাঁ হ্যাঁ
আর কোনো কন্ট্রোভার্সি না হয়। সামনের ভাড়াতে, সামনের আগামী দিনে যেসব ভাড়াগুলো আছে সেই ভাড়াগুলো কেমন পরিবেশে কেমন কোথায় কি পরিস্থিতিতে যাবে, আগের দিনগুলো চিন্তা ভাবনা করছি।
হুম
যেহেতু হয়ে গেছে কম্পিটিশন, সেটা মানে এইখানে সেটা হয়ে গেছে।
হুম হ্যাঁ, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, ব্যাস।
হ্যাঁ।
হুম এবার পাবলিক বলে, পাবলিক যেমন মানে মানে সার্জেনের পাবলিক এবং পাওয়ারের যে পাবলিক যারা ফ্যান্স ফলোয়ার্স আছে, এদের মধ্যে সবসময় গন্ডগোল লাগে।
হ্যাঁ,
এরা অনেক সময় বলে যে সার্জেনের সঙ্গে মানে পীযূষের কোনো মিল নেই, এদের মধ্যে শত্রুতা, সেমন ধরনের কিছু আছে তোমাদের মধ্যে?
না না, আমাদের কোনো মানুষের মানুষের মধ্যে সেমন কোনো শত্রুতা নেই। এবারে সাউন্ডে সাউন্ডে এটাই থাকতেই পারে।
হ্যাঁ, সাউন্ড সাউন্ডে থাকতেই পারে, কিন্তু তাহলে এই যে তোমাদের দুজনের মধ্যে শত্রুতা নেই, এটা মানে পাবলিকে রটাচ্ছে।
আমাদের না না মনের না না আমাদের মনের মধ্যে কোনো সাউন্ড সিস্টেম সেও ভালো, আর আরো আলাদা যাদের ছিল তারাই ভালো।
হুম
আমাদের কোনো মানে সেরকম নেই। বক্সে বক্সে সাউন্ডে সাউন্ডে লড়াই হচ্ছে, সেই সাউন্ডে সাউন্ডে থাক, মানে আমাদের কারোর মনের মধ্যে কোনো এটা রাগ হিংসা মানে না থাকাই ভালো।
হুম হুম তো এখন তুমি লাস্ট প্রশ্ন এটা তোমার, যে তোমার যে ফ্যান্স ফলোয়ার্স গুলো আছে তাদেরকে তুমি কি মেসেজ দিতে চাইছো পাওয়ার মিউজিকের তরফ থেকে, পাওয়ার মিউজিকের ওনার পীযূষের তরফ থেকে কি মেসেজ তুমি দিতে চাইছো বলো, যে তারা তোমাকে এত ভালোবাসে, এত ফ্যান্স।
তারা যেন আমার আমরা আমার যে ফ্যান ফলোয়িং যারা আছে তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ। আর সারা বছর যেমন ওরা আমার পাশে যেমন থাকে, আমরাও তাদের সারা বছর যেমন নতুন নিত্য নতুন ভাবে আনন্দ দেওয়ার চেষ্টা করব।
হুম, ব্যাস একদম।
এই power music পক্ষ, এই power music lover, power music পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর কবিতা ওই চ্যানেলের মাধ্যমে সাবস্ক্রাইবার করুক, আমার power music fan follower করে, আমি সবাইকে বলছি।
হুম, তো এইবার আমি যেটা তোমাকে দেখে বুঝেছি, তুমি এত বড় একটা সেট আপ, মানে এখন ভারতবর্ষের মধ্যে যদি দুটো সেট আপ চয়েস করতে হয় তাহলে কিন্তু বিদেশ থেকে সেটা করবে সার্জেন এবং পাওয়ার, এই দুটো ছাড়া কিন্তু দ্বিতীয় কোনো অপশন নেই ভারতবর্ষে।
হুম হুম
তাই তোমরা অনেক গর্ব করতে পারো দুজনাই, ভারতবর্ষে তোমরা এখন টপে আছো দুজনাই।
হ্যাঁ
তো সেই হিসেবে বিদেশ থেকে যদি কখনো কখনো অফার আসে যে তোমাকে বিদেশে গিয়ে তোমার ভাড়া খাটাতে হবে, যেমন তোমার সামনে আমি আমেরিকা এবং কানাডার লোকের পরিচয় করে দিচ্ছি, তারা যদি মনে করে যে কখনো বিদেশে যেতে হবে, তোমরা কি যাবে?
হ্যাঁ, এর আগে এর আগে আমার বাড়িতে অনেকজন এসছে নিয়ে যাবে এরকম বলেছে, আমিও হ্যাঁ বলেছি, আমার কোনো আপত্তি নেই।
হুম হুম হুম
যাওয়া গেলেও যেতে পারে।
হুম আমার তরফ থেকে এবং পাওয়ার মিউজিকের ফ্যান্স ফলোয়ার্স যত আছে এবং আমার ইউটিউব ফ্যান্সরা যত আছে আমার, তাদের সবাইকে বলবো আশা করছি নেক্সট টাইমে পাওয়ার বিদেশে যাবে, আশা করতে পারি তো আমরা?
মানে হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
একদম একদম। তাহলে ভালো থেকো পীযূষ।
কিছু জায়গায় কথা, হ্যাঁ কিছু কিছু জায়গায় কথা হয়েছে, আমিও চাই বাইরে
হ্যাঁ, হুম,
যাওয়া হোক।
অবশ্যই অবশ্যই অবশ্যই। তাহলে আমাদের আমরাও গর্ব করতে পারবো বাঙালি হিসেবে এবং ভারতবাসী হিসেবে গর্ব করতে পারবো যে আমাদের সেটা এখন বিদেশে যাচ্ছে।
অবশ্যই।
অবশ্যই, যেহেতু বিদেশ থেকে খবর পেয়ে যখন আসছে দেখতে, কিন্তু অবশ্যই তারাও নিয়ে যাওয়ার চেষ্টা করবে।
হুম
হুম, তো পীযূষ ভালো থাকবা অবশ্যই।
হুম হ্যাঁ দাদা ভালো, হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, আর শরীর ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, রাখছি পীযূষ, কালকে আবার কথা হবে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, কালকে কথা হবে।